ঢাকা শাহবাগে রাতভর আন্দোলন শেষে দ্বিতীয় দিনের মতো আজও সকাল থেকে ছাত্র জনতার বিক্ষোভ চলছে। ঢাকা শাহবাগ ছাত্র জনতার আন্দোলন থেকে নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো শাহবাগে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন ছাত্র জনতা। তবে সারা রাত অবস্থানের পর শনিবার দশই মে সকাল থেকে সেখানে লোক সমাগম কম লক্ষ্য করা গেছে। সরজমিন দেখা যায়, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতা বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
একটা একটা লীগ ধর, একটা একটা ban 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 ban.
তবে গতকালের তুলনায় লোক সংখ্যা কিছুটা কম। আজকে নতুন করে অনেক শিক্ষার্থী বিক্ষোভে অংশগ্রহণ করছেন। ছাত্র জনতা আন্দোলনকারী সেখানে অবস্থান করছেন। তারা ban ban Awami League ban, Abu Sayeed Mugdho, শেষ হয়নি যুদ্ধসহ বিভিন্ন স্লোগান দিয়ে আন্দোলন অব্যাহত রেখেছেন। রাতে অবস্থানকারীরা অনেকেই রাস্তার উপর শুয়ে বিশ্রাম নিচ্ছেন। তবে বেশিরভাগই শাহবাগের ছাত্র জনতা বিশ্রামে আছেন। জানা গেছে তারা দুপুরের পর আসবেন, সারা রাতভর আন্দোলন চালিয়ে যাবেন। এদিকে ছাত্র জনতা অবস্থানের কারণে শাহবাগ মোড়ের প্রতিটা সড়কে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। গতকালের মতো আজও সেখানে যান চলাচল বিঘ্নিত হচ্ছে। আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন আন্দোলন আন্দোলনকারীরা, এমনটাই স্লোগানে বলেছেন তারা।
দয়া করে ছায়ার মধ্যে বসে পড়েন। Ban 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 একটা একটা সামনে থেকে পেছন থেকে সব দিক থেকে স্লোগান হবে, স্লোগানে স্লোগানে কম্পিত হবে এই শাহবাগ। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন এবং স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে দিন। যারা বিচার বিলম্বিত করছে, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।